আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী বিভিন্ন রডের দাম বেড়ে আকাশচুম্বী হয়ে গেছে। তাই ছোট্ট একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ব্যথা ভরা ক্লান্ত মন নিয়ে। চলুন জেনে আসা যাক আজকের রডের দাম কেমন যাচ্ছে বাজারগুলোতে। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের প্রতিনিয়ত আপডেট দেওয়া থাকি, শুধুমাত্র নেটের সমস্যার কারণে এতদিন ভিডিও দেওয়া হয়নি। জেএসআরএম স্টিল প্রতি টন রড আজকের বাজারে অষ্টআশি হাজার পাঁচশো টাকা করে কেনা বেচা হচ্ছে যে সকল দোকান মাঝে মাঝে খোলে সে সকল দোকানগুলোতে। এস এস এল স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা করে পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। তবে আশ্বাস পাওয়া যাচ্ছে রডের দাম আরও বেড়ে যাবে। এম এস ডাব্লিউ স্টিল অষ্টআশি হাজার আটশো টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হলো কয়েকটি দোকানে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো না, অবশ্যই দেখুন পুরো ভিডিওটি, দেখলে ভালো লাগবে। এস এস টাইগার স্টিল উননব্বই হাজার টাকা per metric ton. K S M L উননব্বই হাজার পাঁচশো টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ভিডিও আপলোড করা হয় না, সেই কারণে ভিডিও তৈরি করতেও তেমন একটা ভালো লাগতেছে না। আকিজ ইস্পাত প্রতি টন রড নব্বই হাজার নয়শো টাকা করে কেনা বেচা হচ্ছে। তারপরেও অনীহা সত্ত্বেও ভিডিওটি পোস্ট করতে বাধ্য হলাম। এএসবিআরএম স্টিল প্রতি টন রড অষ্টআশি হাজার নয়শো টাকা করে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এইচ এম স্টিল প্রতি টন রড সাতাশি হাজার চারশো টাকা করে কেনা বেচা হচ্ছে কিছু কিছু দোকানগুলোতে। মোন্তা স্টিল বর্তমান বাজারে উননব্বই হাজার আটশো টাকা করে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক, সেই সাথে বলে রাখি, অনেকদিন পর ভিডিও দেওয়ার কারণে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সিএসআরএম স্টিল নব্বই হাজার চারশো টাকা পার মেট্রিক টন। নেট না থাকার কারণে বর্তমান ওয়াইফাই দিয়ে কানেক্ট করে কোনো রকম একটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি আপনাদের মাঝে। এস সিআরএম স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক, রডের বাজারে জিপিএইচ ইস্পাত তিরানব্বই হাজার টাকা করে কেনা বেচা হচ্ছে এবং ভিডিও ফুটেজটি অনেক আগেই করা ছিল, পুনরায় রিপিট করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। কেএসআরএম স্টিল প্রতি টন রড তিরানব্বই হাজার পাঁচশো টাকা পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। bsrm স্টিল পঁচানব্বই হাজার নয়শো টাকা পার মেট্রিক টন রড আজকের বাজারে কেনা বেচা হলো। একেএস স্টিল চুরানব্বই হাজার টাকা পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে। তবে কতক্ষণ বা কতদিন এই দামে পাবেন কোনো নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। এলাকাভিত্তিক দাম অনেকটাই পরিবর্তন হতে পারে। কেনার সময় যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। সর্বদা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের রডের আপডেট বাজার প্রতিবেদনে।